শেরপুরের নকলায় ২৪ ঘন্টার ব্যবধানে শিশু ও একজন ১৪ বছর বয়সী কিশোরী ধর্ষণের শিকার হয়েছে। ধর্ষণের অভিযোগে এক বৃদ্ধ এবং কিশোরকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, পাইকস্তা মধ্যপাড়া গ্রামের চান মিয়া ৫ বছরের শিশুকে বিস্কুট খাওয়ানোর লোভ দেখিয়ে বাড়ির পাশের ক্ষেতে নিয়ে যায়। চিৎকারে শিশুটির মা এলে পালিয়ে যায় ধর্ষক চান মিয়া। গ্রেফতারের পর কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তাকে। এদিকে একই উপজেলায় একটি ইটভাটায় ১৪ বছর বয়সের একজনকে ধর্ষণের ঘটনায় সজীব নামে এক কিশোরকে আটক করেছে পুলিশ। এদিকে বগুড়ায় স্কুল ছাত্রীকে ধর্ষণের ভিডিও ধারণ করে প্রতারণার ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। আর ঠাকুরগাঁয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে এক শিক্ষককে। পরে আদালতে তোলার সময় তাকে পিটুনি দেয় স্থানীয়রা।